এই যে 5 বার্নার যে চুলাটা আপনারা দেখছেন, অ্যারিস্টন ব্র্যান্ডের ইতালিয়ান ব্র্যান্ড, এর একটা চুলা 15-20 বছর আপনি চোখ ভরে বন্ধ করতে ব্যবহার করতে পারবেন, কারণ 100% এসএস।
হ্যাঁ, তাই নাকি? এসএস,
এই জিগগুলো আপনি ভাঙা ফাটার কোনো ভয় নাই।
কোনো ভয় নেই।
এটা সম্পূর্ণ একটা টমেটো বানার বলে, এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এক ফোঁটা পানি ঢোকার কোনো ভয় এটার ভিতরে নাই। এটার ওই দেখেন নিচের পাটে কিন্তু কোনো আগুন নাই, উপরের পাটে এই যে আমি এটা অফ করে দিলাম, একটু খেয়াল করেন আপনি আগুনটা দেখছেন, একেবারে নীল আগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, হুম, আচ্ছা, একেবারে নীল আগুন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এসএস এর চুলার কালেকশন দেখাবো। 5 বার্নার থেকে শুরু করে 2 বার্নার আছে, 3 বার্নার আছে, যেটা হচ্ছে নাম করা একটা ব্র্যান্ড অ্যারিস্টোনের। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন Sumaiya Traders থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, Shop No 140, 40 এবং 141। আর রহিম ভাই আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
ভাই আসলে চুলা তো অনেক ধরনের আছে, অনেক ভিডিও দেওয়া আছে আমাদের।
হুম হুম,
আসলে এখন সবাই চায় একটু ভালো মানের চুলা, যে কোন চুলাটা আসলে কিনলে টিকবে, কোন চুলাটা যারা কিনেন নাই, যারা কিনছেন আর যারা কিনেন নাই কিনবেন সামনে।
ভালো মানের চুলা, রাইট। হ্যাঁ,
যে একটা চুলা অনেকে দেখা গেছে 2 বছর ইউজ করে, আবার কেউ 5 বছর ইউজ করে, কেউ 15 বছর ব্যবহার করতে চায়।
হুম, আচ্ছা,
তারপরে 15 বছর যদি ব্যবহার করতে চান তাহলে আপনার কি নিতে হবে, এসএস এর চুলা নিতে হবে, যেটা স্টিল এসএস এর।
এসএস এর। আচ্ছা
কেন এসএস এর চুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা, চুলা কিনতে হলে কোন কোন জিনিসগুলো দেখে কিনতে হয় বলেন তো?
হ্যাঁ, সেটা আমি আজকে বলে দিচ্ছি।
হুম
আপনারা মার্বেল গ্রানাইট কিনতে পারেন, হয়তো 5 বছর পরে ভেঙে যেতে পারে, মার্বেল গ্রানাইট পাওয়া যায়।
হুম, আচ্ছা
গ্লাস ভেঙে গেলে গ্লাস পাওয়া যায় না।
আচ্ছা,
অনেকে 20,000 টাকা দিয়ে গ্লাসের চুলাও কিনে, কিন্তু শৌখিনের জন্য 1 বছর পরে ভেঙে যায়, তখন আফসোস করে আরে কি লেগে কিনলাম, করে না।
হুম হুম হুম, রাইট, হুম
এখন কথা না, আপনি যদি একটা ভালো জিনিস কিনতে চান যেটা আপনি 15 বছর বা 12 বছর ইউজ করবেন এরকম ধরনের, এখন সবাই চায় আপনার মানে জিনিস কিনবো, জিনিস যেন নষ্ট না হয়।
হুম হুম,
এই যে 5 বার্নার যে চুলাটা আপনারা দেখছেন, অ্যারিস্টন ব্র্যান্ডের ইতালিয়ান ব্র্যান্ড, এর একটা চুলা 15-20 বছর আপনি চোখ ভরে বন্ধ করতে ব্যবহার করতে পারবেন, কারণ 100% এসএস, জং মোচা পড়ার কোনো কিছু নাই, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
হ্যাঁ, তাই নাকি? এসএস, আচ্ছা আচ্ছা,
এবং আপনার এটা যে জিগগুলো আছে, এই জিগগুলো আপনি ভাঙা ফাটার কোনো ভয় নাই।
কোনো ভয় নেই।
তারপর আমরা দেখাবো 5 বার্নার, যদি আপনাদের মানে জায়গা থাকে তাহলে আপনারা 5 বার্নার লাগাইতে পারবেন, না হলে 5 বার্নার সবার জন্য না।
হুম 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 হুম,
2 বার্নার, এটার পাশাপাশি 3 বার্নার, এটা একটা মডেল, 2 বার্নার 3 বার্নার, এটা একটা মডেল, 2 বার্নার 3 বার্নার।
3 বার্নার। হুম, আচ্ছা, 3 বার্নার, আচ্ছা,
এখন কত হলো, কেউ হলো স্কোয়ারের ভিতরে চা, কেউ আপনার একটু কাপ টাইপ।
হুম, কার্ভ শেপ, আচ্ছা,
আপনি একটা জিনিস দেখেন, এটা যে বার্নারটা আছে ভাই, এটা সম্পূর্ণ একটা টমেটো বার্নার বলে।
হুম, টমেটো, আচ্ছা,
হ্যাঁ, আমি একটু দেখাই আপনাকে। চুলার মধ্যে যখন আপনার ভাতের মার পানি অনেক কিছু পরে রান্না বান্না করলে, এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এক ফোঁটা পানি ঢোকার কোনো ভয় এটার ভিতরে নাই।
করতেই পারে, হ্যাঁ হ্যাঁ, একেবারে ওয়াটারপ্রুফ।
একেবারে অটো সেন্সার আছে।
আচ্ছা,
আপনি এখানে যখন এই পাইপটা লাগাই দিবেন, আপনি লাগানোর পরে এই যে এইভাবে লাগানোর পরে যখন এটা লাগাই দিবেন, তখন আপনার এটার ভিতরে পানি ঢোকার কোনো এক ফোঁটা জায়গা নাই।
হুম হুম, চান্স নাই। আচ্ছা
এই বার্নারটা সম্পূর্ণ আলাদা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় তেল কাজটা পরে ভাতের মার জল পরে এগুলা কিন্তু আটকে যায় বার্নারের সাথে।
হুম,
অনেকে বানার খুলতে পারে না, বানারের ভিতরে আটকে থাকে, এগুলো আপনার লাল আগুন আসে।
হুম হুম হুম।
এই চুলাটা পার্ট বাই পার্ট আপনি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা।
পরিষ্কার করার সুবিধা হলো আপনার তেল কাইস্টাটা যখনই পড়বে, এটা একদিন যদি ওয়াশ নাও করেন, এটা সুন্দর করে আপনি পার্ট বাই পার্ট তার সোবা দিয়ে ডইলা গইটা একবার ওয়াশ করে ফেলাইবেন।
হুম। হ্যাঁ, তাহলে এগুলোতে নীল আগুন আসবে ভাই?
নীল আগুন, সম্পূর্ণ নীল আগুন। আর যেই চুলাটা আমি আপনাদেরকে দেখাবো, এইটা অনেকে বলে ভাই স্টিলের চুলা কিনলে নাকি বডি গরম হয়ে যায়।
আচ্ছা। হুম।
আসলে বডি গরম হয় ওই চুলাগুলো সাইড দিয়ে আগুন বের হয়, বানারের সাইড দিয়ে যখন আগুন বের হয় তখন বডিতে আগুনের তাপটা আসে, এই জন্য ছাবি গরম হয়ে যায়।
আচ্ছা। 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 আচ্ছা।
এই চুলাটার আগুনটা থাকবে একেবারে মাঝখানে, আমি জ্বালায় আপনাদেরকে দেখা দিব।
হুম। মানে শুধু পাতিলেই আগুনটা থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ মাঝখানে থাকবে, মানে আগুনটা কখনো ছড়াবে না ভাই।
আচ্ছা, ছড়াবে না।
এই যে দেখেন, একই সিস্টেমের দুইটা বানার, ছোট বানার, আপনারা এক কাপ চা জাল দিবেন, বা মনে করেন অনেক সময় এক কাপ দুধ জাল দিতে হয়, সেই ক্ষেত্রে বাচ্চাদের খিচুড়ি করতে হয়।
হুম। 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 হুম।
এটাও কিন্তু 100% একেবারে ওয়াটার প্রুফ, কোনো পানি টানি ঢোকার কোনো জায়গা নাই।
চান্স নেই। আচ্ছা।
এই যে গ্যাসটা এখান দিয়ে বের হবে, আর এখানে কিন্তু আপনার দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল আপনার পিতলের, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা। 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 আচ্ছা।
অনেকে বলতে পারেন এইটা নাকি নষ্ট হয়ে যায়, 5 বছরের গ্যারান্টি।
হুম। 5 বছর।
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা সেম দুই বানার।
আচ্ছা। ওকে। 2 বার্নার।
আপনি যদি গ্যাসের লাইনে চালাইতে চান চালাইতে পারবেন, বোতল গ্যাসের জন্য আপনার আছে, যে কোনো গ্যাসে ব্যবহার করা যাবে।
হুম। দুই লাইনেই চালানো যাবে। আচ্ছা।
এখানে চারটা মডেলের পাশাপাশি কিন্তু ক্যারেস্টনের এই একটা মডেল 5 বানার, আর চারটা মডেল।
হুম।
আমি আজকে মডেল গুলো বলে দিচ্ছি। 2296 দুই বানার চুলাটা, স্কোয়ার মডেলের 2296, 100% কিন্তু একই রকমের ডাবল বানারের।
আচ্ছা, এটা হচ্ছে 2296। আচ্ছা। আচ্ছা। হুম।
এই দেখেন, এই বানারটা কিন্তু আপনার একেবারে ডাবল, পার্ট বাই পার্ট খোলা যাবে এবং এটা সম্পূর্ণ আলাদা করা যাবে।
আচ্ছা। আচ্ছা। 100% পিতল।
100% পিতল, একবার অরিজিনাল পিতল, 1 কেজির উপর ওয়েট আছে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি এগুলো পিতল না হয়, আপনারা প্রমাণ করতে পারেন যে ভাই এটার মধ্যে পিতল না, এটা তো লোহার চুলা দিচ্ছেন, তাহলে আমি আপনাদেরকে 50,000 টাকা জরিমানা দিব।
হুম। আচ্ছা।
এটা হলো 2296 3396।
আচ্ছা।
এই চুলাটার মডেল হলো আপনার 3362, এটার মডেল হলো 2262।
হুম। 2262।
আজকে মডেল নাম্বার বলে দিলাম আপনাদেরকে।
আচ্ছা।
এই চুলাটা আমি আগুন দিয়ে জ্বালা দেখা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
আগুন আপনি একটু দেখেন, আমি চুলাটার আগুন দিয়ে কিন্তু জ্বালা দিব। আগুন কিন্তু জ্বলতাছে ভাই।
কি বলেন?
হ্যাঁ, আগুন অবশ্যই জ্বালা দিছি, একেবারে তিনটা চুলার আগুন জ্বলতাছে ভাই।
আচ্ছা, আগুন তো দেখা যাচ্ছে না ভাই, জ্বলতেছে না তো।
আপনি তো দেখতেছেন না যে আগুন জ্বলতাছে না, না আসলে কি এটা নীল আগুন, নীল আগুনের কারণে আগুনটা দেখা যাবে না।
হুম। হুম।
আমি এই কাগজটা পুড়ে দেখাই আপনাদেরকে।
ওয়াও, এই আগুন আসলো কোত্থেকে ভাই?
এই আগুনটা, চুলার আগুনটা নীল, আর এই কাগজের আগুনটা লাল।
হুম। লাল।
তো এই লাল আগুনটা যদি চুলার মধ্যে বের হয়, আপনার ঘরের পাতিলা কালি হয়ে যাবে এবং আপনার পাতিলা কালা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আপনার ঘরে যদি টেবিনেট করা থাকে বা পাকের ঘরে বিভিন্ন ধরনের অনেক সময় অনেক কিছু থাকে, হাঁড়ি পাতিল, সেগুলো কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই চুলাটা আপনি বলতে পারেন ভাই, এই যে দেখেন দুটোটা চুলে কিন্তু জ্বলতে আছে, দেখেন, ঠিক আছে, একেবারে মাঝখানেরটা সেম আগুন দেওয়া আছে।
জ্বলতেছে। মাঝখানেরটা ভাই, মাঝখানেরটা।
আমি আপনাদেরকে লাইট অফ করে দেখাই চুলাটা, এই দেখেন আগুনটা দেখেন আপনি ভাই একটা জিনিস অফ করে দিই, হ্যাঁ এই যে দেখেন এই চুলাটা অফ করে দিলাম, অফ করে দিলাম, ওয়ান টাচে চুলাটা জ্বলবে, একটু দেখেন একেবারে সাথে সাথে এখানে যখন আপনি এখানে চাপ দিবেন তখন এই চুলাটা জ্বলবে।
আচ্ছা। ওরে ভাই, এত সুন্দর আগুন। হুম। হ্যাঁ, একবারে টাচ দিচ্ছেন, টাচ দিয়ে ঘুরে দিচ্ছেন। হুম। আচ্ছা।
বুঝলেন, এই যে আপনার আগুনটা দেখতাছেন, আগুনটা আপনি দেখেন তো, চুলার যে বানারটা আছে সাইডে কোনো আগুন আছে?
হ্যাঁ, সাইডে কোনো আগুন নাই, উপরেই আগুন।
সাইডে আগুন নাই। আগুনটা কোথায়? মাঝখানে।
হ্যাঁ।
একেবারে চুলাটা আপনি দেখেন, এই যে অফ করে দিলাম, হ্যাঁ, এই দেখেন, এই যে চাপ দিলে চুলাটা জ্বলবে।
হুম।
এটার ওই দেখেন নিচের পাটে কিন্তু কোনো আগুন নাই, উপরের পাটে এই যে আমি এটা অফ করে দিলাম, একটু খেয়াল করেন আপনি আগুনটা দেখছেন, একেবারে নীল আগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাইট। আচ্ছা। হুম। আচ্ছা, একেবারে নীল আগুন। আচ্ছা।
আপনি যখন দমের আগুন দিবেন, এই হলো আপনার দমের আগুন মাঝখানে, মানে এই পিছনে যখন দিবেন এখানে, তখন এই মাঝখানের এটাই জ্বলবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আপনি যদি এটা বাড়াইতে চান, এই যে এটা বাড়বে, মিডিয়াম আগুন।
হুম।
এটা ফুল আগুনের জন্য আপনার এখানে ফুল আগুনের চিহ্ন দেওয়া আছে, এই যে ফুল আগুন।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি যদি এটা কমাইতে চান, একেবারে হালকা করে আপনি ডিম ডিম করে ইউজ করবেন, তাহলে এই দেখেন, এই যে কিন্তু এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এমন একটা চুলা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য।
হুম
আপনারা একটু আগুনের কালারটা দেখেন এবং বাইরে দেখেন।
হুম
আমি এই স্ট্যান্ডটা সরাই দিই, একটু দেখেন।
হুম হুম
আপনারা দেখেন 100% কিন্তু বাইরে দেখেন সম্পূর্ণ। অনেকে বলে বানার যদি পুরাটা গলে আগুনে জ্বলতে থাকে তখন বানার গলে যায় কয়েক বছর পরে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই চুলা কখনো আপনার বানার গলবে না, পুড়বে না। আজকে বাজারে সবচেয়ে এরকম একটা চুলা নিয়ে আসলাম আপনাদের জন্য।
হুম
মানে আপনারা যদি এটা ইউজ করতে পারেন দীর্ঘদিন পর্যন্ত 10 থেকে 15-20 বছর চুলা ইউজ করতে পারেন।
হুম।
এই আমরা আগুন দিয়ে দেখানোর মানে হলো কি, চুলা আসলে আগুন দিয়ে দেখানোর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, গ্যারান্টি তো আছেই। হুম
তারপরও আপনারা ভালো চুলা আগুন দিয়ে এখানে দেখানোর মানে হলো নীল আগুন, এবং কিভাবে চুলাটা আপনারা ইউজ করবেন, কিভাবে এটার আগুন জ্বলবে সেটা আপনারা অনেকে বুঝতে পারেন যে না, এই চুলার আগুনটা অনেক সুন্দর, দেখতে ভালো দেওয়া যায় চুলাটা।
হুম হুম।
আমি চুলা কিনবো কিন্তু আগুন দেখে নিব।
রাইট।
তো এই কারণে আপনারা সময় এটা আইসা যদি আপনারা চুলা জ্বালায় নিতে চান, আমরা জ্বালায় আপনাদেরকে দিতে পারবো, জ্বালায় দেখা দিব ভাই।
হুম। মানে এগুলো জ্বালায় দেখাই দিবেন। আচ্ছা, গ্যারান্টি থাকছে কয় বছর ভাই?
এটা 10 বছরের রিপ্লেসমেন্ট, একেবারে 100% গ্যারান্টি থাকবে বডির। এই বডি যদি জং মোচা পড়ে যায়, বানারটা মনে করেন 5 বছরের মধ্যে কোনো রকম হয়ে যায়, স্ট্যান্ডটা কোনো রকম হয়ে যায়, সেই ক্ষেত্রে 10 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা। হুম। আচ্ছা
এবং 5 বানার, 2 বানার, 3 বানার, এখানে 3 বানার, 3 বানার।
আচ্ছা আচ্ছা।
তো অ্যারিস্টনের চুলা যদি স্টিলের বাজারে আপনি বলতে পারেন 8-10টা ব্র্যান্ড বাজারে আছে, তার থেকে ভালো ব্র্যান্ড কি অ্যারিস্টন, ইতালিয়ান ব্র্যান্ড, 30 বছর আগের কোম্পানি।
হুম হুম। অ্যারিস্টন।
এইটা অ্যারিস্টনের অনেক প্রোডাক্টই আছে। আপনারা জানেন যে অ্যারিস্টনের জিনিস কিনলে আপনারা সার্ভিসের দিকে 10 বছর পর আপনারা সার্ভিস পাবেন এবং গ্যারান্টি পাবেন। বাজারে অ্যাভেলেবেল যে কোনো পার্টস, এই একটা চাবি যদি আপনি ভেঙে যায়, এটা আপনি আমাদের থেকে ফ্রি নিতে পারবেন, কোনো টাকা লাগবে না।
হুম। আচ্ছা
যদি আপনার মনে করেন এই একটা স্ট্যান্ড হারিয়ে যায়, আপনি আমাদের থেকে নিতে পারবেন টাকা দিয়ে কিনে।
আচ্ছা।
হারাই গেলে তার আমরা আপনাদেরকে দিব না। চোরে যদি বাজারটা চুরি করে নিয়ে যায়, আমাদের থেকে কিনতে পারবেন,
রাইট, ওকে। আচ্ছা, আলাদা সবকিছুই পার্টস পাওয়া যাবে অ্যাভেলেবেল।
পাওয়া যায় অ্যাভেলেবেল।
তাহলে কত হলে নিতে পারবো ভাই এই চুলাগুলো?
ভাই একেবারে পানির দাম দিব, Sumaiya Traders ডিসেম্বর মাস 5 বানার চুলাটা যারা নেবেন, এটা 26,500 ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 20,500, 20,500।
হুম হুম। 20,500। আচ্ছা।
এই চুলাটা আমরা একেবারে হোলসেল রেটে, মার্কেটে নর্মাল খুচরা সেল আমাদের এটা 15,500 টাকা, কিন্তু আমি আপনাদের জন্য একেবারে 13,500 টাকা রাখবো এই চুলাটা।
হুম হুম। আচ্ছা।
যেটা 3 বার্নার 14,500 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এই চুলাটা রাখবো আমরা আপনাদের জন্য 3 বার্নার যেটা ভাই, এটা রাখবো আমরা 16,500 আপনাদের জন্য, কিন্তু সর্বনিম্ন 18,500 টাকায়।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই চুলাটা রাখবো আমরা আপনাদের জন্য, এটা হলো 14,500 টাকা, 14,500, 16,500।
14,500,
এখন এক সপ্তাহের ভিতরে যদি আপনারা অর্ডার করেন, যদি এই ভিডিও দেখে, আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
16,500। হুম। হুম। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
একটা চুলা ঢাকার বাইরে পাঠাতে গেলে 500 থেকে 600 টাকা লাগে, সেটাও ফ্রি পাবেন।
হুম।
আপনাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, বাসা চলে যাবে।
আচ্ছা।
আপনি বাকি টাকা চুলা দেখে শুনে রাখে তারপরে টাকা দিবেন।
আচ্ছা।
ভিডিও কল দিয়ে সময় এটা দেখে নেবেন।
হুম।
সারা বাংলাদেশের থেকে আপনারা গুগলে যদি ঢুকেন আমার দোকানের লোকেশন পেয়ে যাবেন Sumaiya Traders.
হুম। Right, ওকে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাগুলো নিতে পারবেন।